আসসালামু আলাইকুম Everyone, Mim Cooking Recipes আপনাদের সকলকে জানাচ্ছি স্বাগতম। তো আশা করি আপনারা সকলেই ভালো আছেন। জি আলহামদুলিল্লাহ, আমিও খুব ভালো আছি। তো আপনাদের সকলকে জানাই অনেক অনেক ধন্যবাদ। দেখতেই পাচ্ছেন আজকে আপনাদের সাথে আমি একটি মজাদার ভিডিও শেয়ার করব। চিংড়ি মাছ পটল দিয়ে কাঁঠালের বিচি দিয়ে দুর্দান্ত একটি রেসিপি। দেখতেই পাচ্ছেন আমি একটা পাত্রের ভিতরে অল্প অল্প করে তরকারিটা বেড়ে নিলাম। মাশাআল্লাহ কত সুন্দর দেখতে হয়েছে কালারটা। তো আজকে আপনাদের সাথে আমি এই ভিডিওটা পুরো ফুল ভিডিওটা শেয়ার করব। তো ধৈর্য সহকারে আমার ভিডিওটি দেখবেন এবং কি পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং কি বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করুন। ধন্যবাদ। আমরা সকলেই কম বেশি পটল খাই, চিংড়ি মাছ খাই এবং কি কাঁঠালের বিচি। এখন বর্তমানে কাঁঠালের সিজন, সকলের বাসায় কম বেশি কাঁঠালের বিচি থাকে। তো এটা দিয়ে দুর্দান্ত রেসিপি। চলুন মূল ভিডিওতে চলে যাই। দেখতেই পাচ্ছেন এখানে আমি পটলগুলো ছোট ছোট করে কেটে নিলাম। এখানে আমি পরিমাণ মতো চিংড়ি মাছ নিয়ে নিলাম। এখানে আমি আগে থেকে ধুয়ে বেছে রাখা কাঁঠালের বিচিগুলো নিয়ে নিলাম আর পরিমাণ মতো কাঁচামরিচ পেঁয়াজ নিয়ে নিলাম। একটা কড়াই চুলার ভিতরে বসিয়ে দিলাম। কড়াইটা গরম হয়ে গেলে এখানে আমি পরিমাণ মতো তেল দিয়ে নেব। তেলটা ভালো করে গরম হওয়ার পর এখানে আমি কাঁচামরিচ এবং কি পেঁয়াজ কুচিটা দিয়ে নেব। কাঁচামরিচ পেঁয়াজটা দেওয়ার পর আমি ভালো করে এটাকে নেড়ে নেব। দেখতেই পাচ্ছেন পেঁয়াজটা যতক্ষণ লাল না হচ্ছে ততক্ষণ আমি হালকা পেঁয়াজটাকে ভেজে এখানে পরিমাণ মতো লবণ, হলুদ, মরিচ, ধনিয়া, আমার পরিমাণ মতো যতটুকু তরকারি ততটুকু মশলা আমি দেব। দেওয়ার পর সুন্দর করে আমি এটাকে একসাথে নেড়ে মিশিয়ে পরিমাণ মতো ঝোল দিয়ে দেব। তো পানিটা দিয়ে আমি সুন্দর করে এটাকে কষিয়ে নেব। দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ কত সুন্দর একটা কালার এসেছে। এখানে আমি আগে থেকে মিডিয়াম সাইজের চিংড়ি মাছগুলো দিয়ে নেব। দিয়ে দেওয়ার পর এটাকে একটু ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নেব। কষানো হয়ে গেলে এখানে আমি আগে থেকে কেটে ধুয়ে রাখা কাঁঠালের বিচিগুলো দিয়ে নেব। দিয়ে এটাকে চিংড়ি মাছের সাথে এবং কি মশলার সাথে একসাথে নেড়ে মিক্স করে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দেব। ঢাকনা দিয়ে ঢেকে দেওয়ার পর পাঁচ মিনিট এটাকে ভালো করে নেড়ে নেব যাতে তলে লেগে না যায়। দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ কালারটা কত সুন্দর এসেছে।
এখনই দেখে আমার জিবলায় পানি এসে পড়তেছে। তো যাই হোক, এখানে আমি আগে থেকে কেটে রাখা পটলগুলো দিয়ে সুন্দর করে লেড়ে মিক্স করে নেব। মিক্স করে নেওয়ার পর এটাকে আমি ঢাকনা দিয়ে কিছুক্ষণের জন্য ঢেকে দেব। দেখতেই পারছেন কত সুন্দর পানি উঠে গেছে, আমি কোনো পানি দেইনি এক্সট্রা করে। তো এটাকে আমি আরেকটু ভালো করে কষিয়ে নেব। কষিয়ে আরেকটু ঢেকে দেব পাঁচ মিনিটের জন্য। আরেকবার ঢাকনাটা উঠিয়ে আমি সুন্দর করে নাড়া দেব না, এখন আমি পরিমাণ মতো পানিটা দিয়ে নেব তরকারির। পানিটা দেওয়ার পর দেখতেই পারছেন পটল দিয়ে কাঁঠালের বিচি দিয়ে চিংড়ি মাছ রান্না। এটাকে আমি ঢেকে দেব। মাশাআল্লাহ, তরকারিটা বলক উঠেছে, দেখতেই পারছেন কত সুন্দর একটা কালার এসেছে। যত সুন্দর কালার এসেছে ঠিক তেমনটাই খেতে অনেক মজাদার একটি খাবার। তো আমরা সকলেই বাসায় ট্রাই করব। এটা আমার ফাইনাল লুক, তরকারিটা আমার হয়ে গেছে। দেখতেই পারছেন কত সুন্দর ইয়ামি একটা রেসিপি। তো আমরা সকলেই বাসায় ট্রাই করব। আর এতক্ষণ ধৈর্য সহকারে আমার ভিডিওটা দেখার জন্য আপনাদের সকলকে জানাই অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।